সুপ্রভাত। আমরা এখন আম্বালা স্টেশনে দাঁড়িয়ে আছি, আম্বালা ক্যান্ট। এই আমাদের গাড়ি লোড হচ্ছে, লাগেজ ওপরে লোড হচ্ছে। এই আমাদের একটা গাড়ি, আর এই দু নম্বর। সিমলা যাওয়ার পথে আমরা এখানে দাঁড়িয়েছি। এটা একটা ভিউ পয়েন্ট। এখানে আমরা একটা ছোট্ট ব্রেক দিয়েছি। আমরা সিমলার কাছাকাছি চলে এসেছি। এখানে দাঁড়িয়ে একটু ছবি টবি তুলে নাও, ভিউ পয়েন্ট। আমাদের দুটি গাড়ি ওখানে দাঁড়িয়ে আছে। খুব সুন্দর আবহাওয়া দেখতেই পাচ্ছেন, সুন্দর রোদ উঠেছে, তবে বেশ ঠান্ডা লাগতেও শুরু করেছে। এখনো আমরা সিমলা ঢুকিনি, এখনই বেশ ঠান্ডা লাগতে শুরু করেছে, ভালোই ওয়েদারটা আছে। আমরা পৌঁছে গেছি সিমলা। পৌঁছানোর সঙ্গে সঙ্গেই এই কচুরি হচ্ছে, রাধাবল্লভী, রাধাবল্লভী আলুর দম আর সিমইয়ের ড্রাই করে সিমইয়ের পায়েস, আলুর দম। এদিকে দুপুরে রান্নারও আয়োজন চলছে। দুপুরে আজকে আমাদের আলু করলা ভাজা, ডাল, ছ্যাঁচড়া আর মাছের মাছের ঝোল। এই রাধাবল্লভী বেলা চলছে, আলুর দম হয়ে গেছে, পায়েস হয়ে গেছে।